রাজ্যে নিয়োগ আটকে রয়েছে obc শংসাপত্র সংক্রান্ত আইনি জটেই। সোমবার ফুরফুরা শরীফ থেকে ফের এমনই দাবি করলেন মুখ্যমন্ত্রী mamata Banerjee. বললেন, লিস্ট প্রায় তৈরি থাকা সত্ত্বেও মামলার কারণেই ডাক্তার নার্সদের নিয়োগ করতে পারছি না। গত বছর বাইশে মে কলকাতা হাইকোর্টে রাজ্যের প্রায় বারো লক্ষ obc সার্টিফিকেট বাতিল করার নির্দেশ দিয়েছিল। আদালতের নির্দেশ ছিল দু হাজার দশ সালের পর থেকে তৈরি সমস্ত obc সার্টিফিকেট বাতিল করতে হবে। এরপর সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য। কলকাতা হাইকোর্টের এই নির্দেশে কোনো স্থগিতাদেশ দেয়নি সুপ্রিম কোর্ট। এদিকে মামলাটি বিচারাধীন থাকার কারণে রাজ্যে কয়েক লক্ষ তরুণ তরুণীর চাকরি আটকে রয়েছে বলেও আগেও ক্ষোভ প্রকাশ করেছিলেন mamata Banerjee. সোমবার ফুরফুরা শরীফে ইফতারের অনুষ্ঠানে গিয়ে ফের একথা মনে করিয়ে দিলেন মুখ্যমন্ত্রী mamata Banerjee. এদিন mamata Banerjee বলেন, obc reservation মামলা এই মুহূর্তে আদালতে বিচারাধীন, সেজন্য নিয়োগ বন্ধ। আমার লিস্ট প্রায় তৈরি থাকা সত্ত্বেও ডাক্তার নার্সদের নিয়োগ করতে পারছি না। এদিন তিনি আরও জানান, হুগলিতে একটি পলিটেকনিক কলেজ এবং একশো শয্যার হাসপাতালের নামকরণ করা হবে পীরজাদা আবু বকর সিদ্দিকর নামে। তিনি জানান, হাসপাতালটি তৈরি হওয়ার পর চিকিৎসক, নার্স সহ সমস্ত পরিকাঠামো দিয়ে তা চালু করা হবে।